হ্যালো বন্ধুরা, how are you? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেভেন ওয়াটার ফলস, ঠিক এইখানে ঝর্ণা সাত। আমরা দেখবো একটু এখানে আসলে ঝর্ণাটা কিরকম। চলো, এখানে আছে সবাই।
Butterfly falls,
Butterfly falls falls butterfly falls.
খারাপ এনে খারাপ, আম্মু তাকে সামনে গেল। আসেন আসেন।
আসেন। হ্যাঁ ভাবি, হ্যালো। ঝর্ণার শব্দ কিন্তু আমরা শুনতে পাচ্ছি বন্ধুরা। এখানে যারাই কি বলে, যারাই আপনার ওই কি বলে লাচুং এবং জিরো পয়েন্ট যাচ্ছে, তারা কিন্তু সবাই কিন্তু এখানে একটু থামাচ্ছে। থামিয়ে এখানকার যে ওয়াটার ফলসটি আছে, বাটারফ্লাই ফ্লাই ফলসটি আছে, এটাকে একটু এটার সাথে মিল রেখে চলাচ্ছে। ওই তো ওয়াও, আমি এখানে গোসল করবো ভাই, বড় ভাই আমি গোসল করবো না। ওই যে আমার পিছনে দেখছেন আপনারা যেই পানিগুলো আসছে, এটা হচ্ছে পাহাড়ের কান্না। ভাবি হ্যালো, একটু এদিকে তাকান, এখন কোথায় যাচ্ছেন? ফুল ভিউটা কিন্তু আসছে। চলেন। খুব সম্ভবত আমাদের ট্রেন আদমির এটা ইয়া হয়ে গেল।
বাচ্চা না তো তো গাড়িওয়ালা করেগা না।
ওয়াও, আমরা কিন্তু সেই ওয়াটারফলস ঝর্ণা সেখানে যাব এবং ঝর্ণায় হাত দিয়ে ধরে দেখব। ওয়াও ভাবি, এখানকার ভিউটা পেতে হলে একদম উপরে যেতে হবে আপনাদের, উপরে চলে যান।
যাও।
এ পানি খাও গাজায়া।
এই তোমরা কথা বলো। জান্নাত, তোহা, অন্ত। অসম্ভব সুন্দর।